সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের এখন নিয়ে যাব বাগেরহাট শহরের প্রাণকেন্দ্রের অবস্থিত গোবরদিয়ায়। চলুন ঘুরে আসি গোবরদিয়া শাহপাড়া গ্রাম থেকে, চলুন ঘুরে আসি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের এখন নিয়ে এসেছি গোবরদিয়াতে। আপনাদের এখন দেখানোর চেষ্টা করব নদী এবং প্রকৃতিক সৌন্দর্য। চলুন আমরা নদীর কাছ থেকে ঘুরে আসি। এবং
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি নদীমাতৃক বাংলাদেশের বাগেরহাট জেলার একটি গ্রামে। আপনারা দেখছেন আমরা নদীর আশেপাশে দেখানোর চেষ্টা করছি অপরূপ সৌন্দর্যের সন্ধ্যা পড়ার এক মুহূর্ত। চলুন আপনাদের আরও সামনে নিয়ে যাই, আরও ভালো লাগবে।
Yo voy a cantar esta canción, yo voy a cantar esta canción para mi gente. Con una pasión, con una pasión tan fuerte.
দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন নদীমাতৃক বাংলাদেশের সুন্দর সুন্দর ছোট ছোট খাল। বলতে গেলে অসাধারণ একটি এলাকা এখানে। যারা আসবেন খুব ভালো লাগবে। ছোট ছোট নৌকা, ছোট ছোট মাছ, অসাধারণ, বলতে গেলে অসাধারণ বলতে গেলে।
মণ্ডলী, আমরা এখন এসেছি গোবরদিয়া ভেড়িতে। আপনারা দেখানোর চেষ্টা করছি গোবরদিয়া ভেড়ির সৌন্দর্য, আপনারা দেখছেন। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি গোবরদিয়া কবরস্থান, বাগেরহাট সদর সরকারি কবরস্থান আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগছে। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের দেখানোর চেষ্টা করব এখন সামনের গোবরদিয়ার নদী এবং সুন্দর সুন্দর গ্রামের চিত্র। চলুন ঘুরে আসি গোবরদিয়ার সৌন্দর্য এবং প্রকৃতিময় পরিবেশ থেকে। এর আগে আপনাদের আগে একটি ভিডিও দেখিয়েছি, তবে চেষ্টা করবে এই সুন্দর একটি ভিডিও, এই ভিডিওটাকে আপনাদের সুন্দরভাবে স্থাপন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি গোবরদিয়াতে, গোবরদিয়া একটি গ্রামে। আপনাদের দেখাবো ভেড়ির ভেড়ি এলাকার গ্রামের সর্বশেষ সুন্দর সুন্দর দৃশ্য। আপনাদের আমরা আমাদের সঙ্গে থাকুন, চলুন ঘুরে আসি ভেড়ি থেকে। দর্শক মণ্ডলী, আমরা গোবরদিয়া।
নদীমাতৃক বাংলাদেশের মধ্যে বাগেরহাট জেলার সবচেয়ে সুন্দর বা একটি জেলা। এই জেলার মধ্যে একটি গ্রাম বাগেরহাট গোবরদিয়া পুটিমারি এলাকা। আপনাদের দেখানোর চেষ্টা করছি এলাকার প্রাকৃতিক সন্ধ্যার আগ মুহূর্তের চিত্র। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে।
আমার নিয়ে
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি নদীর কোল ঘেঁষে একটি গ্রামে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে নদীর দৃশ্য এবং খুব কাছে থেকে প্রাকৃতিক দৃশ্য এবং সুন্দর ধান ফলন ইত্যাদি। আর এই পাশে রয়েছে বিশাল, বলতে গেলে বিশাল না, মোটামুটি একটি সুন্দর একটি নদী, আঁকা বাঁকা পথ বয়ে গেছে। আর নদীর ওপরে আরেকটি গ্রাম। সো আপনাদের আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলে একটু ঘুরে আসতে পারেন। ধন্যবাদ। চলুন আপনাদের সামনে কি দেখানোর চেষ্টা করব সেটা দেখুন।
গোষ্ঠী, ওই যে জনগোষ্ঠী হাঁস মুরগি দেখতে পাচ্ছেন, বলতে গেলে অসাধারণ অসাধারণ। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগারই কথা। সো চলুন আপনাদের নিয়ে যাই অন্য একটি অংশে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনাদের ভালো লাগে পেরেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভ সুস্থ থাকবেন। আমরা আবারও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।